তিরিশ লাখ লোক মাইরা ফেলাইলো এবং লুকায় ফেলাইলো। গাঞ্জা না খাইলে নাকি প্রগতিশীল হওয়া যায় না। তো গাঞ্জার এই নৌকা কোন পাহাড় তলিতে নিছিল দেখেছেন? মুজিব বাহাত্তর সালে দেশে এসে তিরিশ লাখ নিহত বলার পর একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন নিহতদের আসল সংখ্যা বের করার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে দায়িত্ব দেওয়া হয় যে প্রত্যেক থানায় পুলিশের মাধ্যমে একটা রিপোর্ট পাঠাইতে। ওই থানায় নয় মাসে পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে। মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয়। বিল ড্রামন্ড একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে। সংখ্যাটা কত? কত সংখ্যাটা? আসল সংখ্যা শুনলে ভিমরি খাইবেন না, চেয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি। কত? তিন লাখ, এক লাখ, তিরিশ হাজার, দশ হাজার? না, কোনোটাই না। দুই হাজার, দুই হাজার, দুই হাজার। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই হাজার। এই রিপোর্টটা এখনো আছে, যে কেউ নিজের চোখে সেটা পড়ে নিতে পারেন, এখানে স্পষ্ট লেখা আছে। ইংরেজি ইংরেজি যেহেতু কইছে সেহেতু ঠিকই কইছে। Since the third week of March, when the Inspector General's office in Bangladesh Home Ministry began its field investigations, there have been about two thousand complaints from citizens about death at the hand of Pakistani army. তার মানে সারা বাংলাদেশে পুলিশের কাছে পাকিস্তানি আর্মির হাতে মারা গেছে এরকম অভিযোগ জমা পড়ছিল মাত্র দুই হাজার জনের। ড্রামন্ড এখনো বেঁচে আছেন, তার থেকে ওটা কনফার্ম করতে পারবেন। এখন তাইলে আমাদের করণীয় কি? কিভাবে আমরা আজকে বর্তমানে একটা ডিটেল কম্প্রিহেন্সিভ ফিল্ড সার্ভে করে এই ব্যাপারে চিরতরে মীমাংসা করে আওয়ামী লীগের জন্মের মতো জয় বাংলা করতে পারি? প্রথমে আমাদের বের করতে হবে দেশের আটষট্টি হাজার গ্রামে জনপদের মধ্যে কোথায় কোথায় পাকিস্তানি আর্মির বেস ক্যাম্প ছিল। এটার সংখ্যা খুব বেশি হওয়া কথা না। পাকিস্তানি মাত্র তিনটা ডিভিশন সৈন্য দেশে কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে ছিল। এরপরে বের করতে হবে নয় মাসে পাকিস্তান আর্মি দেশে কয়টা গ্রামে কখন কবে রেড দিছে। পাকিস্তানও এ ব্যাপারে আমাদেরকে হেল্প করতে পারে, চাইলে তারা করবে। আমরা দরকার হলে ক্রস চেক করে নেব কতজন সৈন্য সেই রেডে অংশ নিছে। সেটা কি একটা স্কোয়াড মানে নয় থেকে দশ জনের ইউনিট ছিল, নাকি একটা প্লাটুন ছিল মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের, কতক্ষণ ছিল, কতজনকে ওই গ্রামে গুলি করে মারছে, তাদের অ্যামিনেশনের হিসাবপত্র আছে কিনা, কতগুলো অ্যামিনেশন খরচ হয়েছে। এইসব ব্যাপার বের করা তো খুব কঠিন কোনো কাজ না, কারণ বাংলাদেশের মতো ঘন বসতিপূর্ণ ভূখণ্ডে একটা গ্রামে আর্মি অপারেশন চালায় কিছু মানুষ মেরে চলে যাওয়ার পর বাকি সবাই ফিরে এসে নিহতদের দাফন কাফন করতো, হিন্দু হইলে লাশ লাশ সনাতন রীতিতে সৎকার করতো। I witness এবং সার্ভাইভারদের কাছ থেকে একদম পিন পয়েন্ট নিহতের সংখ্যা নিয়ে নয় মাসে সবগুলো এলাকার নামের পাশে নিহতের সংখ্যা লিখে যোগ কইরা মোট সংখ্যা বের করা খুব কঠিন কিছু কাজ কি না করা না। কিন্তু এটা করবে না। করবে না কেন? কারণ এই যে ফাপড় নেওয়া, এটা তো ফাঁস হয়ে যাবে, মিথ্যা কথা ফাঁস হয়ে যাবে। এই কাজ এখনো করা সম্ভব, কারণ একাত্তর সালে জীবিত প্রাপ্তবয়স্ক বহু মানুষ এখনো জীবিত আছে। এরকম রেড প্রত্যেক গ্রামে তো হয় নাই। দেশে আটষট্টি হাজার গ্রামের মধ্যে অতি অল্প সংখ্যক গ্রামেই হয়েছে, তার উপরে এক গ্রামে বড়জোর একবার কি দুইবার এরকম রেড হয়েছে। পুরো ব্যাপারটায় একটা ক্রোনোলজিক্যাল রিকনস্ট্রাকশন করতে হবে। ক্রোনোলজিক্যাল রিকনস্ট্রাকশন মানে দিন, সময়, সপ্তাহ অনুযায়ী পুরো নয় মাসের ঘটনাকে রিকনস্ট্রাক্ট করা, এইভাবে সম্ভব। এটা করা হইলে কমন সেন্স আর ইনভেস্টিগেটিভ সব রিপোর্ট অনুসারে পাকিস্তান আর্মির কাউন্টার ইনসার্জেন্সির আসলে নিহতের সংখ্যা কয়েক হাজারে নেমে আসবে, আমি শিওর। এরপর সেই তদন্ত খালি বাঙালি না, ভারতীয় আওয়ামী সন্ত্রাসীরাতে যত অবাঙালি মুসলমান মারা গেছে তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে সেটাও বের করতে হবে। দুটো সংখ্যাই কম্পেয়ার করে ঠিক করা হবে কে আগে কার কাছে মাপ চাইবে। এই তদন্ত শেষ হওয়ার আগে কেউ কারো কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। পররাষ্ট্র সচিব জসিম খুব লাফাইছিল পাকিস্তানে ক্ষমা চাওয়া নিয়ে, আবার পাকিস্তানের টিম আসতেছে, এবার ক্ষমা চাওয়া বালসালেই আলাপ যে তুলবে না তার পাশার সালস আমরা সব উঠায় ফেলা হবে যদি বেশি ফালাফালি করে, বাটাম একেবারে খুলে ফেলাম এবার যদি কেউ এই আলাপটা তোলে। একবার যদি মুক্তিযুদ্ধের চেতনার কুরকুরানি ওঠে তাদের, bnp যেহেতু তাদের একত্রিশ দফার মধ্যে এই পয়েন্ট ইনক্লুড করছে, আল্লাহ চায় তো ভবিষ্যতে যদি তারা নির্বাচনে জিতে ক্ষমতায় আসে, চান্স যদিও কম, যাই হোক, হ্যাঁ, তাহলে এইটা বাস্তবায়ন করুক তারা। কিভাবে বাস্তবায়ন করবে? যদি কোনো আমলা বা সচিবকে দিয়ে এটা কমিটি বানায়, দায় সারা অস্বচ্ছ অস্বচ্ছ তদন্ত চালায় রিপোর্ট দেয়, সেটা অবশ্যই আমরা প্রত্যাখ্যান করব। এখন bnp তেও তো চেতনাজীবীতে ভৈরা শেষ, তার মধ্যে সব চেতনার দালালরা ঢুকে বসে আছে। যদি কোনো সুশীল বুদ্ধি bnp বুদ্ধিজীবী চেতনাজীবী ধরিয়ে না কমিটি বানানো হয়, সেটাও আমরা প্রত্যাখ্যান করব। এই ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেশনের স্বচ্ছতা। বাংলাদেশের আমলা, বিশ্ববিদ্যালয়, শিক্ষক এইসবের যা হযবরল অবস্থা, তাদের দিয়ে এই ম্যাগনিটিউডের কোনো কাজ স্বচ্ছভাবে দ্রুত এফিসিয়েন্টলি করার প্রশ্নই ওঠে না। ওই এফিসিয়েন্সি বাংলাদেশের নাই এখন। এটার জন্য একমাত্র সমাধান হচ্ছে একটা ওয়েল রেসপেক্টেড আন্তর্জাতিক কমিশনকে বাংলাদেশে ডেকে আনা, তাদের দিয়ে ফিল্ড সার্ভে করা, ইনভেস্টিগেশন করানো। কারা থাকবে সেই কমিশনে? সেখানে সামরিক যুদ্ধ, মিলিটারি অপারেশনের ব্যাপারে অভিজ্ঞ, একটা অপারেশন ডিটেলস বর্ণনা শুনে সেখানে কীরকম ক্যাজুয়ালিটি হয়, সার্ভাইভার I উইটনেসদের সাথে কথা বইলা আসল ঘটনা রিকনস্ট্রাক্ট করতে পারে এরকম লোক, এই সমস্ত ব্যাপারে যারা এক্সপার্ট তারাই সেই কমিশনে থাকবে। এখন প্রশ্ন করতে পারেন কে কে এই সমস্ত ব্যাপারে এক্সপার্ট? পৃথিবীর টপ স্কলারদের নাম দিতেছি যাদের দিয়া এই কমিশন গঠন করতে হবে, আমি নাম দিয়ে দিতেছি আজকেই। Professor Jeffrey Wawro, University of North টেক্সাসের সামরিক ইতিহাসের অধ্যাপক এবং ইউএনটি মিলিটারি হিস্ট্রি সেন্টারের পরিচালক। Professor John Mearsheimer, University of Chicago আর ওয়ার্ল্ডের Harrison distinguished service professor. Professor Benny Morris, Ben Gurion University নেগেভের মধ্যপ্রাচ্য স্টাডিজ বিভাগের ইতিহাসের অধ্যাপক। প্রফেসর উইলিয়াম ড্রামন্ড, যার কথা আগে বলছি, U C Berkeley Graduate School of জার্নালিজমের সাংবাদিকতার অধ্যাপক। Professor Christopher Andrew, University of কেমব্রিজের আধুনিক এবং সমসাময়িক ইতিহাসের এমিরেটাস অধ্যাপক। প্রফেসর টম নিকলস, অবসরপ্রাপ্ত স্ট্র্যাটেজি অধ্যাপক, ইউএস নেভাল ওয়ার কলেজ। এরা প্রত্যেকেই তাদের ফিল্ডের টপ স্কলারদের মধ্যে একজন। প্রত্যেকের একাডেমিক আর রিসার্চ ইন্টিগ্রিটি আনকোশ্চেনেবল। এরা যৌথভাবে কোনো তদন্তের ওপিনিয়ন দিলে সেটা সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যম, যেমন ধরেন নিউ ইয়র্ক টাইমস বলেন, গার্ডিয়ান বলেন, ওয়াল স্ট্রিট জার্নাল বলেন, ওয়াশিংটন পোস্ট বলেন, The Telegraph বলেন, লোমন্দ বলেন, সবাই সেটা বড় করে হেডলাইন নিয়ে ছাপবে এবং পজিটিভ রিভিউ দিবে। এদের ফিল্ডে করা কাজকে আন্তর্জাতিক মহলে ভারত আওয়ামী মার্কা ছাপড়ি বাদে আর কেউ প্রশ্নই তুলবে না। এইভাবে যদি একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট আন্তর্জাতিক স্কলারদের নিয়ে গঠিত কমিশন দেওয়া তদন্ত করানো হয়, সেটা ভারতীয় আওয়ামী বয়ানের ধুতির কাঁচা টাইনা খুলে দিবে। ভারত awami league বয়ান যেটা সৃষ্টি করা হয়েছিল উপমহাদেশের মুসলমানদের মধ্যে যাতে আজীবন শত্রুতা তিক্ততা বজায় থাকে, যাতে তারা কখনো একতাবদ্ধ হইয়া এই অঞ্চলের ভারতীয় আগ্রাসন মোকাবেলা করতে না পারে, সেটা চিরতরে জয় বাংলা হইয়া যাবে। ভারত মাতা awami league আর তাদের বয়ান নতুন বাংলাদেশের ইতিহাসে আস্থা করে নিক্ষেপিত হবে। নতুন বাংলাদেশকে এই সত্যভিত্তিক ইতিহাসেই শক্তি দেবে। একাত্তর সালে ভূমিকা রাখা সব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইন পার্সন সামনাসামনি সাক্ষাৎকার নিয়েছেন। এই সমস্ত তথ্য প্রমাণ তারা বিশ্লেষণ কইরা এই বইটা লিখছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রামাণ্য বই। এই বইয়ের লেখকেরা একাত্তর সালে বাংলাদেশে যুদ্ধের নিয়ন্ত্রণ করা দুইজন অত্যন্ত সিনিয়র ভারতীয় সাক্ষাৎকার নিছেন, যেখানে তাদের জিজ্ঞেস করা হয় একাত্তর সালে নিহত বাঙালির সংখ্যা কত। একজন ভারতীয় উত্তর দেয় তিন লাখ, কারণ সে টের পাইছিল এই ঘাগু লেখকদের কাছে তিরিশ লাখের মতো অবাস্তব হাস্যকর একটা সংখ্যা বেচা যাবে না। সে অন্য প্রচলিত সংখ্যা তিন লাখ বলে দেয় ফট কইরা। মজার ব্যাপার হচ্ছে ওই ভারতীয় যখন তিন লাখ বলে, তার পাশে বসে থাকা আরেকজন ভারতীয় তার দিকে কটমট কইরা তাকায়, সংখ্যা বাড়ায় ক এটা বোঝানোর জন্য। এরপর প্রথম ভারতীয় এক ধাক্কায় তার সংখ্যা বাড়ায় পাঁচ লাখ বলে ফেলে, মানে মাথায় যা আসে সেটাই ফসাদ কইরা কয়া দেয়। তো ইন্ডিয়ান প্রোপাগান্ডা কি মাল সেটা তো আজকাল জাতি ভালো করে বুঝছে। মেনস্ট্রিম মিডিয়াগুলো পর্যন্ত একটা ঘটনার ছবি আর একটা ঘটনার ছবি বলে চালায় দেয়। এইখানে লেখক দুইজন সে ঘটনা বিবরণ লিখছেন এবং মতামত দিচ্ছেন এবং হতাহতের সংখ্যা যাই হোক, এর মধ্যে অনেক প্রশ্ন আছে, যেমন কতজন যুদ্ধ করতে যেয়ে মারা গেছে, কতজন বিহারি ছিল, অবাঙালি মুসলমান ছিল, এর মধ্যে কতজন পাকিস্তানি বাহিনীর হাতে, কতজন ভারতীয় বাহিনীর হাতে, কতজন মুক্তি বাহিনীর হাতে মারা গেছে, বা পাকিস্তানি বাহিনীর কতজন মারা গেছে, রাজাকার কতজন মারা গেছে। এইবার আসি ইনভেস্টিগেটিভ ফিল্ড সার্ভে নিয়ে।